ধন্যবাদ আপনাদেরকে আমাদের এই ক্ষুদ্র পরিসরে আসার জন্য। আমিও এই দীর্ঘ 34 বছর কর্মজীবনের শেষ পর্যায়ে লক্ষ্মীপুরের মতন একটা জায়গা আমার জন্য প্রথম আসা, তো এটাও আল্লাহর কাছে শুকরিয়া। তবে আমি আসি, এই প্রতিষ্ঠানটা খুবই মানে মানসম্মত না পাওয়াতে ক্ষুব্ধ ছিলাম, মন কষ্ট ছিল। তো যাক, আমি প্রশাসন এবং জনপ্রতিনিধিদের সাথে যোগাযোগের মাধ্যমে কলেজটাকে আরও একটু পূর্ণাঙ্গ চালু করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে কিছু কিছু। আর এখানে বহিরাগত বিশেষ করে আগমন ঠেকানো হয়েছে। এখানে ছেলেরা চুল লম্বা, ড্রেস ছাড়া আসতেন এবং বছরে অনেক দিন অনিয়মিত থাকতেন। এখন বর্তমানে আলহামদুলিল্লাহ ছেলেরা সবাই নিয়মিত আসা যাওয়া করে, তাদের ক্লাসও তাদের মনোযোগী আসছে। আর বহিরাগতদের বিশেষ করে আমি জেলা প্রশাসক ম্যাডামের সাথে যোগাযোগ করছি, ওনাকে মানে সরাসরি বলা হয়েছে এবং উনিও যদি ছুটির পরে একদিন কিছু পুলিশ ফোর্স বা মুভিং ডিউটি দেওয়া হয়, তাহলে আরও একটু উপকৃত হবে এলাকা। তারপর রাত্রের বেলায় এই রাস্তাটা অন্ধকারাচ্ছন্ন থাকে, পিডিবি এবং পল্লী বিদ্যুৎ দুজনকে আমি চিঠি দেওয়া হয়েছে, ওরাও এই উদ্যোগ নিয়ে কাজটা করে ফেলছে। বাকিটাকেও আরও কিছু বাকি আছে, সেটাও শেষ করে দিবে। তারপর আমাদের পরিত্যক্ত একটা সাততলা ভবন হওয়ার কথা ছিল, সেটাও অনেক কাজগুলো অনেক দীর্ঘতি ছিল। তো আশাবাদী এখন কন্ট্রাক্টর সাহেবের সাথে যোগাযোগের মাধ্যমে এখন কাজটা মোটামুটি চলতেছে, তিনতলা সম্পূর্ণ হয়েছে, দোতলা সম্পূর্ণ, তিনতলা কাজ এখন হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। তো আমি সবার কাছে, এলাকার সবার জনপ্রতিনিধি, প্রশাসন ও অভিভাবকবৃন্দদের দোয়া প্রার্থী, আমি যেন আমার সাথে সহযোগিতা করেন, আমি যেন এই প্রতিষ্ঠানটাকে একটু আমাদের সারা বাংলাদেশে আগে 64টা, এখন হলো 268টার মধ্যে যেন এটা আমি প্রথম সারিতে নিয়ে আসতে পারি, সে আশা আমি আপনাদের সবার কাছে কামনা করছি আর আমি আপনাদের সহযোগিতা কামনা করছি।